এই নয়ন, এই একটা কুবো দিস না, একটা কুবো দিস না, কোদাল দে, দে, স্যার, কোদাল স্যার, কোদাল স্যার।
তোর ফোন আমি আমার বাপ করছে ছোটবেলা, হ্যাঁ, আমার লালন পালন করে তোর ডাক করছি, তাহাসর তোর আবার করাইছি।
ক্ষেত মাইপ। এই জায়গাটা মাপ না দিয়া একটা কুবো দিবি না, ঠিক আছে?
অনুরোধ করছি না টেনে পুরো ভিডিওটি দেখবেন।
নিব মোরা যায় ফুলে যখন থাকে।
করে ভাই
এ কি হয়েছে?
নয়নদি কাকে তো ইয়া খেত কুমাইয়া ভাঙাই দিতেছে।
ক্ষেত কুবাই খা ফেলা দিতেছে।
হ্যাঁ
এই ক্ষেত বন্ধক না করে ওই এটা মাপ দিব, বন্ধ কর, মুইয়া ভরে নাই নিব।
হ্যাঁ,
কিসে রে
আরে ক্ষেত ভরে দল করে লাইতেছে নয়নে।
কেডা? আর নয় নয় খেত কমাইতে যায়, আর যা জমি না বাট করে ওই খেত কমায়, ওই লাইটে করে রাস্তা দিয়ে আইসা
আরে হ,
এর টাকা মাইবা নিত না, মাপ তো গেলি তোর টাকা। এই তোরা ভালো, এই তোরা তোরা
নয়না বলে ক্ষেত কুবাই লাইতেছে। আইসা লাইয়া, আরে যাও লাগবো ক্ষেত।
আজ নয় নয় খেত না মাপ দিবে, হ্যাঁ খেত কমাইতে যা তো যা যা
আরে হ,
যা কি
যা আই আই আই
আই দি, আরে ভাই, আই যা বারো। এই নয়ন, এই একটা কুবো দিস না, একটা কুবো দিস না, কোদাল দে, দে, স্যার, কোদাল স্যার, কোদাল স্যার।
তোর ফোন আমি আমার বাপ করছে ছোটবেলা, হ্যাঁ, আমার লালন পালন করে তোর ডাক করছি, তাহাসর তোর আবার করাইছি।
ক্ষেত মাইপ।
তুই আজ আঙ্গুর নাচ দিকে তুই খেতে দল করছ তুই।
এই জায়গাটা মাপ না দিয়া একটা কুবো দিবি না, ঠিক আছে? কথাটা যে মনে থাকে।
আমিও কইলাম তুই আমার লগে পরামর্শ কইরা হিয়ার পরে মাপ দা, হিয়ার পরে তুই জায়গাটা নে।
তুই এই জায়গা আমি নিলে মাইপা তারপর আঙ্কর চলে যা।
ঠিক হয়েছে, আমার বড় ভাই যেটা কইছে আমি জানি না, তুই টাকা মাপ দা তোর তুই লিয়ে যা। হ্যাঁ, তুই কি পাইছ তুই?
তোমরা সাইড ভাই মিললে আমার এল্লাইছো মারতা।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
তুই ক্ষেত, তুই যে ক্ষেত নিবি কইরা নিতি না,
তো ভাব না খেতে
মাইপা নিবা না,
মন্ড কইরা নিবি, মাইপে নিবি।
মাইপা নিবা।
এই ক্ষেত কি আমার বাপের অংশ না?
হ্যাঁ খানা তোমার খানা।
ব্যাগটার আছে।
হ্যাঁ, আমার বাপের ভাই হইছে তোমরা সাইড দিয়া,
ভাঙা ভাঙা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
আমার বাপ নাই, মারা গেছে। অনে এই সম্পদ ছোটবেলাতে দেখে আইছি আমার বাপে খায়, খাইছে নি?
হ্যাঁ হ্যাঁ খাইছে ক।
খাইছে
অনে তোমরা সাইড ভাই, আমি তো ফলার সমান,
হ্যাঁ কাইছে
হ্যাঁ,
তোমরা সাইড ভাই বুঝতে বুঝতে লাড়ি লইছো আমার মারতা।
আরে মারতাম এসে তুই যা করে জিগাবি একটু উত্তর দে, আমরা তো ভালো এটার মধ্যে অনেক
তোমরা
জিগাইয়া তো লইবা তুই।
বড় আমি না মাপদা। হ্যাঁ হয় যা যা সালাই কিনা তোর তুই হসুল কর, আর আঙ্গ আঙ্গ মধ্যে আমরা হসুল
আরে ভাই তুই তো জিগাইয়া লবি।
আমি নাই না মাইবা লোকে
করবো।
আমি নাই না, তোমার এক ঠ্যাং কয় বড় গেছে, তুমি অনেক লাড়ি লইছো আমার মারতা।
মাইবা ন মাইবা সবাই করো। হ্যাঁ, আমার বাবা বাড়ি শোনা আমরা ন তুমি একটা ভাঙা না।
আচ্ছা মানে আপনি কি কইবেন?
তুমি টাকা দাও দেখিয়া।
আমি কি কইতাম, জায়গা মাপ দিবি, মাপে যে দুর্বাস এ দু নিবি, আর আঙ্গ অংশ যেটা এইটা দিয়া ইয়া আবার তুলিয়ে দেখ গিয়া।
কি কইবেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ছোট কাকা কি কও?
আমি কইতাছি দেখ রে বাবা, কাজের দরকার নাই, যে না আছে মানে যে নে আমরা মাপিয়া লমু, মাপিয়া সিটি করিয়া হিয়ার ঘর বন্ধ করিয়া হিয়ার ঘরে যার যার লইয়া খাম।
হ্যাঁ হ্যাঁ, মানে আমি যেন দা কোবাইছি, এই দেখাও যেন দা কোবাইছি, উঠু উঠু উঠু। এই যে আমার বাপে আমি ছোট থাকতে দেখছি বাবা এই যে জাল, এই যে জালটা দিছে, এই যে আমি খুঁটিটা ডাবাইছে গাছটা, এই গাছটা তো আমার বাহে লাগাইছে, গাছটা আমার বাহে লাগাইছে না?
তোর ভাই লাগাইছে না? কেটা লাগাইছে তুই দেখছ?
আমি ছোটবেলা দেখছি না।
তুই জানস কেটা যে লাগাইছে?
মানে তোমরা কি কইতাছ?
আরে এই গাছটা লাগাইছে, হ্যাঁ
আমি লাগাইছি, আমি।
এই গাছ তুমি লাগাইছো?
বুঝছ?
হ
আচ্ছা আমি শূন্য খুশি হয়েছি, গাছটা তো তুমি লাগাইছো।
হ
তুমি দেখছো এই যে লাগাইছে?
হ্যাঁ আমি দেখছি,
তুমি দেখছো?
আমিও দেখছি এটা লাগাইছি, এটা আমি
হ্যাঁ
হ্যাঁ আমি দেখছি।
অর্ডার দিছি কয়েকটা গাছ লাগাইতে।
আচ্ছা হ্যাঁ লাগাইছে।
হ্যাঁ হ্যাঁ,
তুমি কত হয়ে গেলাম, হ্যাঁ যে লাগাইছে, হ্যাঁ এটা বাবে সীমানাটা ধরে লাগাইছে না?
সীমানা ধরে লাগাইছে, মানে সীমানা ধরে লাগাইছে, অনেক এইটা লাঙ্গল আসছে সীমানা হেমুরা অন্যজনের ক্ষেত, অনেক হ্যাঁ এন্দ লাগু ক্ষেত, অনাঙ্গ পাঁচ বের ক্ষেত আন্দা
এটা হ্যাঁ মুরা অন্যজনের ক্ষেত না। আমার বাপে পাঁচটা বন্ধ করে থুয়ে গেছে তো নাকি?
না বন্ধ করছে,
না না বন্ধ করছে না,
না
বন্ধ হয়েছে না?
না বন্ধ করছে না,
না
তার মানে দূর আমি খেয়ে যেতাম না।
না
না খাইতে না।
অনেক খাইতে আপনি বন্ধ করে লোন লাগবে রে বাবা।
বন্ধ করে কেমন লাগবো?
আমি না
মাইবা নাও, মাইবা আমি নিলে মাইবা নাও।
বাবা আমি না বন্ধ করিয়া হিয়ার ঘরে যার যার
মাপদা ভর বন্ধ করে তুই তোর তুই খা।
মানে আমার বাপে মরছে আজ 5 বছর, আজ 5 বছর মরছে, 5 বছরের ভিতরে তোমরা সাইড ভাই খাইছো না?
মান করে বন্ধ করিয়া
খাইছো না?
হ্যাঁ খাইছে আমাদের না, তুই আমার কোনো তোর আমি আনছি
আমি একান্ন দাবি করছি।
আমরা খরচ দিছি, লে আবার খরচ
আনতে না।
খরচ দিছি, লেহা খরচ দিছি,
দিয়ে গেছি।
আচ্ছা লে আবার আর খরচ দিছ।
হ্যাঁ তা দিছি আমরা।
তুই যা চাইছ তাই দিছি।
আচ্ছা ওখানে আমি চাইতাছি তাইলে এই ক্ষেত্রা কিছু একটা করতাম, আমার অনেক আপাতত টাকা কাজ নাই। এখন আপনারা যে লাডি লোড়া লই আইছেন, আমি তো মনে করছি আজকে আমি শেষ, খেতের লগে আমি মিশা যাবো। আমার বাবা যেমন গেছে গামুইরা বের না ভাঙ্গিয়া, আমিও ভাবছি আজ শেষ।
হ্যাঁ
এখন মানছে যে কয় ঠিকই কয়, আমার বাপ চাচার আসলে বাতিজা করেও মানে না। সম্পদ এমন একটা জিনিস, সম্পদের লোভ বলে সবাই আছে। এটা আজকে তোমরা এই লাডি সুটা লইয়া ইয়া আমগরে সরজমিনে প্রমাণ দেখাইছো।
সমুদ্রের লোভটা কার নাই গিয়া? তোর যদি না থাকতো তো তুই খাই লইলি সমুদ্রের মধ্যে।
এ উন্ডে আগের
হ্যাঁ
রাখ আমি
দিন গেছে আগে বাইরে বন্ধ করছে না, তুই খা এই কাজ, তুই খা সেই কাজ, তুই খা এইটা।
হ্যাঁ মানে তুমি কি কইতাছো?
হ্যাঁ আর অনে অনে হেই আমুল গেছে গা, অনে বন্ধ করিয়া আমি না আমদা বন্ধ করিয়া।
আমি কোনটা খাইতাম আমার কইয়া দাও।
হ্যাঁ তোরা তুই খাবি, আমরা নিয়ম কেমন হেরানি হ্যাঁ কেবো, হেরানি হ্যাঁ কেবো, হেরানি হ্যাঁ কেবো।
তুমি ফল।
মানে ও না আমি কই, আমি ছোট মানুষ এত কিছু বুঝি না জায়গার ফেসমেস।
হ্যাঁ হ্যাঁ
মানে তোমরা তো তোমরা বাক কইরা খাইতাছই, মানে আমারে কুন্ডা দিবা আপাতত কয়দিনের লাগে আমি জমি চাষ করবো, মানে
হ্যাঁ,
হ্যাঁ কুন্ডা দিবা,
আমার কুন্ডা দিবা?
তোমার ওই গাতা দিম, ওই গাতা।
আয়ো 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 দাদা কুন্ডা দিবা।
আয়ো আয়ো
কোনটা?
গাছ দিমু আর জানো দেই, জানো দেই,
আয়ো সে দেই কুন্ডা দিবা? আয়ো কাকু
আয়ো
আমি তোর যাওন লাগবো।
কোনটা?
হ্যাঁ? কোন সব কোনটা দিবা?
তোমার গাথা দিব এইটা তোমার
এই যে তোমার খেত হয়েছে এইটা।
এইটা এইটা এইটা
এই গাতা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা।
এইটা বাসটা দাও না,
এই রঙের পানি ভরা,
হ্যাঁ
এইটা বাসটা দাও না, এই আনতে না তোর কথা
এই রঙের পানির মধ্যে আমারে দিছ এন,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এনো
আর তোমরা টানের সম্পদ খাইতা।
হ্যাঁ
হ্যাঁ
তোদের মো
হ্যাঁ, তোমরা ফাল্লা, তোমরা আমার স্বাস্থ্য হইয়া তোমরা ফাল্লা, এমন একটা গাতার মধ্যে বাতিজারে
হ্যাঁ
তোর দেখো তেল তোর আবার করছি আমাকে বহুত গেছে, হ্যাঁ বহুত গেছে মানে হ্যাঁ তো আমরা ভাগি ভাড়ামু, আমরা এটা চাই না।
ফালাইতা। হ্যাঁ
এই কথা তোর কাতা দিছি, তুই কাতা হয়ে খা।
না আমি একটা কথা কই, আমি একটা কথা বলে মানবা?
মানে কাকা শুনছ, বড় কাকা শুনছ? হ্যাঁ কও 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 কও, শুরু কাকা কও।
যা হইলে আবার আবার আসি, যা হই তোরে দিছি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আমরা কিছু দরকার হয় দইরা দিম তোরে, গাতান দে না বইরা দিম।
এই গাতার দিবা আমারে। শুনছেন শুনছেন, আমার এরম বড় বড় সাইডটা কাকা থাকতে আমারে এই গাতার মধ্যে সম্পদ দিছে, এটা কি আপনাকে বিচার? হ্যাঁ, আমি না আনমু, আমি নাই না, সব জায়গা মাপমু মাইপিয়া।
তা হন শুনে ল, আমি কি কই এটা শুনে ল।
কি কও,
ইয়ার হর যদি ইয়া হয় দরকার হয় আমার রে বাবা তোরে রাস্তা দিয়ে দিব।
কি হয়? রাস্তা দিয়ে দিবা?
হ্যাঁ আমি দিয়ে দিব,
আর কাকা তুমি কি কও?
ঠিক আছে, সে বলছে তো তোমাকে রাস্তা দিয়ে
হ্যাঁ,
আমরা তিনে
দেবো।
রাস্তা দিয়ে দিবা। তুমি কি কও?
ভাই চারি ভাই রাস্তা দিয়ে দিব।
অনেক হেলা কয় তো আমি আর আরেকটা কইয়া পারমু।
হ্যাঁ, তুমি কি কও কাকু?
তো হ্যাঁ কর তো আমার ফাঁস সবাই হ্যাঁ বন্ধ করে হ্যাঁ পরে তোর রাস্তা ফাঁস সবাই মিলে তোর রাস্তা দিয়ে দিম,
আচ্ছা, তারপর আমার গাতার দিবা।
হ্যাঁ
আর রাস্তা দিয়ে দিম,
রাস্তা নাই, অনেক গাতার দিয়ে দিবা, রাস্তা
হ্যাঁ,
আর
দিয়ে দিবা।
হ্যাঁ
রাস্তা দিয়ে দিম।
আচ্ছা, দামি জায়গাটি তোমরা নিবা।
হ্যাঁ।
শুনেন শুনেন, এই যে শুনেন, দামি জায়গা রাখাইব, আমি দুর্বল দেখা আমার গাতার দিব, আমার রাস্তা দিয়ে দিব।
আচ্ছা
আমি এই সম্পদ চাই না, আমি করো যামু, মামলা করবো।
না না না,
যা
কি
আমার কথা বুঝা লইছ তুমি?
কি?
তোমার আমি গাতা দেয়ার গানো দেই দিছি, হিয়ার ভরা আমি কইছি তোমার রাস্তা দিমু, রাস্তা তো না করছো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই রাস্তা আমার দরকার নাই।
হুন্ডা লাও, আরে বাতিজা হুন্ডা লাও, আরে বাতিজা তুই আমার লগে আয়, তুই আমার লগে আয় মিল্লা।
যে ননি গাতা 14 ইঞ্চি গাতা, এরম বড় গাতা, কি তোমার লগে মিলাইতাম?
হ্যাঁ
একটা লগে মিলতাম না। যে বড় লাঠি লইছ, এইটা তো একটা বাড়ি দিলে আমি বাতিতে থাকমু।
আরে বাতিজা, আরে বাতিজা,
এই যে দেহ লাঠি, প্রত্যেকটাই দেহ, দেখেন আমার কাকা লাগে কি বড় লাঠিটা লইছে, দেহ দেখছো কি হইছে?
আরে আমার কথা শুনছ তুই?
আমি এই গাতা নিতাম না,
তোর ভাই আমার লগে মিল্লা,
এই আর কথা মনে চলতো না।
এই গাতা আমি নিতাম না, মামলার যাবো, আমি মামলার যাবো।
এই তোর কথা মামলা মামলা দেখ মামলা।
বাদ দে, যা। হ্যাঁ, মামলা করে দেখ মুখে যা যা।
আমার কথা তো মানছি না,
যা দেখুন না মামলা করে কি করে, যা
হ্যাঁ দেখ মামলা,
কথা তো মানছি না, তো
যা।
মামলা আছি দেখ।
আমি গেলাম গা।